Channel A নিউজে সবাইকে স্বাগতম। ঢাকায় ডক্টর সাদীকে গ্রেপ্তারের প্রতিবাদে Rajshahi তে চিকিৎসক ও মেডিকেল শিক্ষার্থীদের মানববন্ধন। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। ঢাকায় ডেল্টা হেলথ কেয়ারের চিকিৎসক ডাক্তার সাদী বিন শামসকে গ্রেফতারের প্রতিবাদে Rajshahi তে মানববন্ধন করেছেন চিকিৎসক ও মেডিকেল শিক্ষার্থীরা। মঙ্গলবার একুশ জানুয়ারি দুপুরে Rajshahi মেডিকেল কলেজের প্রধান ফটকের সামনে ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিসের আয়োজনে মানববন্ধন করা হয়েছে। এ সময় বক্তারা বলেন, জুলাই অভ্যুত্থানে রামপুরার ডেল্টা হেলথ কেয়ারের সামনে এক রিকশা চালককে গুলি করে হত্যা করে পুলিশ। সে সময় তাকে চিকিৎসা দেওয়ার জন্য ডাক্তার সাদী এগিয়ে আসেন, কিন্তু গুলিবিদ্ধ রিকশা চালককে যেন চিকিৎসা না দেয়া হয় সেজন্য পুলিশ ডাক্তার সাদীকে লক্ষ্য করে গুলি ছুড়ে। পরে তিনি ভাগ্যক্রমে বেঁচে যান, অথচ এখন তাকে আসামি বানিয়ে গ্রেপ্তার করে পুলিশ। বক্তারা আরও বলেন, সরকারের উচিত ছিল ডাক্তার সাদীকে বীর সন্তান হিসেবে ভূষিত করা, কিন্তু সেটা না করে উল্টো আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। এ ঘটনায় Rajshahi র চিকিৎসক সমাজের তীব্র নিন্দা জানান। একই সাথে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে মুক্তি না দিলে complete shutdown, long march to Dhaka কিংবা যে কোনো কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা। Rupaya Jahan, desk report, Channel A News.